আপনি কতটা দূঃখে আছেন কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখুন, সে হাসিকে হিংসে করার মতো লোকের অভাব হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
আর আমি প্রথমে আমার তাওয়াটা সিজলিং করে নিলাম।
আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই সিজলিং পদ্ধতিটা হচ্ছে আমি শিশির আপু থেকে শিখেছি। তো উনি হচ্ছে একটি স্টিলের কড়াইতে করেছিল। তা আমি তখন বলেছিলাম যে স্টিলের জিনিস সিজলিং করে নিলে তো নিচে দিয়ে লাগে না, তরকারিও লাগে না। তো ও হিসেবে আমি তাওয়াটা সিজলিং করে নিলাম। তো দেখা যাক লাগে কিনা। আর এই গোলা রুটিটা বানাতে সাহস করেছি আমাদের বাংলাদেশি মম মিম আপুর থেকে। তা আসলে অনেক কিছু শেখা যায় অনেকের কাছ থেকে, হয়তো আমার কাছ থেকে অনেকে আবার এটা শিখতে পারবেন। আর শুরুতে যে কথাটা বলতেছিলাম, আপনি কতটা দুঃখে আছেন, খেয়ে আছেন কি না খেয়ে আছেন, আসলে অসুখে সুখে অনেক দুঃখে দিয়ে অনেক মানসিক চাপ দিয়ে মানুষ যায়, কিন্তু সেও সেটা কেউ দেখে না। কিন্তু যদি আপনি একটু প্রাণ খুলে হাসেন, ভালোভাবে চলেন, ভালো মতো মানে সব কিছু নিজেকে প্রেজেন্ট করে রাখেন, এটা অনেকের খারাপ লাগে, অনেকের হিংসে হয়। আমি এই কথাটাই বোঝাতে চেয়েছিলাম। এগুলা কিন্তু আমাদের আশেপাশে অহরহ আছে। তো নাস্তা করে নিলাম। আর সকালে একদম সকালে দেখি এত রোদ, এত তাপমাত্রার মধ্যে মানুষ হচ্ছে কিভাবে কষ্ট করছে সেটা একটু দেখে দেখাচ্ছি। তো এই ভাইরা হচ্ছে একদম পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হচ্ছে একদম এই কাজগুলো করতেছিল। আর জীবনের তাগিদে মানে পেটটা চলার জন্য, সংসার চলার জন্য সবাই কত না কাজ করছে। তো এটাই বোঝাতে চেয়েছিলাম, এক মুঠো ভাতের জন্য মানুষ কতই না কষ্ট করে। আর সবারই যেতে হয় কাজের তাগিদে, বাইরে যেতে হবে। তো এটাই হচ্ছে জীবন, করতে যেতে হয় অনেক গরমের মধ্যে। তো সবারই লাগে, সব সময় তো আর এসির ভিতর কাজ করা যায় না। আর আমরা ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, এরা বাইরে কি পরিমাণ, ওরা কিছুক্ষণ কাজ করে, কিছুক্ষণ ছায়ার মধ্যে রেস্ট নেই। তো এগুলো বলতে বলতে বিকেলবেলায় আপনাদের ভাইয়া এসেছে, তো বাজার নিয়ে এসেছিলো আর জাম এনেছে। এখানে হচ্ছে নয় টাকা তিরিশ পয়সা দেড়হামের জাম, মানে Bangladesh এ তিনশো টাকা থেকে বেশি পড়েছে এই জামগুলো। তো যাই হোক, আমার ছেলে পছন্দ করে বিদায় এনেছে। আর এক সিজনই একবারই পাওয়া যায়, আর হয়তো পাওয়া যাবে না, তাই নিয়ে এসেছে। আর জামগুলো একদম ফ্রেশ টাটকা ছিল, একদম তাজা আর কি, বাসি ছিল না।
তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া Bangladesh এ যখনই যেটা পায় সেটা আনার চেষ্টা করে আর কি। তো আমি জামগুলা হচ্ছে ভালো করে ধুয়ে নিচ্ছি ভিনেগার দিয়ে। আপনারা বেকিং সোডাও দিতে পারেন। তো বাইরে থেকে ফলমূল আনাগুলা ভিনেগার আর বেকিং সোডা দিয়ে ধুয়ে নেওয়া ভালো, কারণ ফলের উপর অনেক রকম ফরমালিন দেওয়া থাকে, অনেক রকম মেডিসিন দেওয়া থাকে, যেহেতু এগুলো বাইরের দেশ থেকে এসেছে। আর এমনিতে আমাদের নর্মালি যেগুলো হাটে বাজারে পাওয়া যায় এটা এভাবে ধোয়া না ধুলেও হয়, কিন্তু আমাদের ফ্রুটসগুলো ধুতে হয়, কারণ এগুলো বিভিন্ন দেশ থেকে আসে, প্যাকেজিং করে আসে এই জন্য। আর আমাদের দেশে তো গাছ থেকে পেরেই বাজারে নিয়ে আসে বিক্রি করার জন্য। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খেয়েছি, মা ছেলে খেয়েছি। আমার ছেলে কিন্তু ও কিন্তু জাম ভর্তা পছন্দ করে না, কোনো ধরনের ভর্তা পছন্দ করে না, এমনিতে খেতে ভালো লাগে। তার এতটুকু জাম ভর্তা বানালাম না, এমনিতে আমরা মা ছেলে খেলাম। তো মাশাআল্লাহ মজাই ছিল জামগুলা। আর আমার এই ভিডিওর এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমার প্রিয় প্রিয় আপুরা, আসলে তোমরা এতটাই আপন হয়ে গিয়েছো যে আমার লাস্ট ঈদের ভিডিওতে আমাকে দেখিয়েছিলাম, তো আমার চেহারা দেখে অনেকে বুঝতে পেরেছিলে যে আমার সুস্থ হলেও চেহারাতে অসুস্থ ছাপটা আছে। আসলে আমার সবাই ঠিকই ধরেছেন যে সুস্থ আছি, কিন্তু ভেতরের অসুস্থতাটা ভালো করে কাটেনি। তো উইকনেস, কাশি, কফ কাশি এগুলো তো আছেই। আর আমরা মেয়েরা বলেন নারীরা আর কি, অসুস্থ হলেও ঘর ঘরে মানে ঘরমুখো হয়ে এক কোনায় বসে থাকা যায় না, বাচ্চা কাচ্চা জামাই এদের দিকেও দেখতে হয়। তো আমি যদি মানে বসে থাকি, আমার অসুস্থতা নিয়ে শুয়ে থাকি, আমার ছেলের ঈদের আনন্দটা ওই বেকার যাবে, আমার জামাইরও মন ভালো থাকবে না। তো এদের মন ভালোর জন্য আসলে মানে নিজেকে একটু খুশি রাখা দরকার। তো এদের খুশি তো আমাদের খুশি। তো এই তো আমি হচ্ছে রান্না করতে এসেছি, বিরিয়ানি রান্না করব, তার জন্য আছে মাংসটা ধুয়ে আমি নিয়ে নিচ্ছি। আর আমাদের খুব একটা মাংস খাওয়া হয়নি, শুধু কোরবানির দিন তো রুটি খেয়েছি, এরপর আর খাওয়া হয়নি, যেহেতু এখানে এরকম অ্যাভেলেবেল মাংস না, যার কারণে। তো এক সপ্তাহ পর বৃহস্পতিবারে হচ্ছে আমি এটা মাংসটা রান্না করছি, বিরিয়ানিটা।
আর আপনারা কিছু মনে করবেন না, আমার ভয়েস ওভার দেওয়ার সময় একটা চড়ুই খুবই ডাকাডাকি করতেছিল, তো আমার যেহেতু আর সময় নেই কিছু কি করার, চড়ুইটা ডাকছে, তো কিছু মনে করবেন না আপনারা। তো আমার মাংসটা আমি মাখিয়ে সুন্দর করে সব কিছু মশলা দিয়ে আমি হচ্ছে বসিয়ে দিয়েছি। আর ভয়েস ওভার দেওয়ার সময় চড়ুইটা ডাকছিল, আমার খুবই ভালো লাগতেছিল। তো এত আচার আনার পরও Bangladesh থেকে আবার আপনাদের ভাইয়া হচ্ছে প্রাণের একটা আচার নিয়ে আসছে। মাংসটা কষানো হয়ে গেছে, অলমোস্ট রান্না হয়ে গেছে। আমি টমেটো, ঝোলের পানি সব দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে এইটি পারসেন্ট। তো আমি এখানে হচ্ছে আলু আর চালটা দিয়ে দিব। এটা আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিরিয়ানি। আমরা বিরিয়ানিতে হলুদ ব্যবহার করি। অনেকে বলবেন এরকম হলুদ এটা কি বিরিয়ানি? আর এটাই আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী বিরিয়ানি। আলু, মাংস, তারপর হচ্ছে আপনার চাল সব একসাথে দিয়ে তারপরে জাল করে বিরিয়ানিটা বানানো, এটা আর কি। তো এই প্রসেসিংয়েরটা আমাদের বেশি পছন্দ। আমি আগেও বানিয়েছিলাম, অনেকে বলেছেন বিরিয়ানি এরকম হলুদ হয়, তো আমরা হলুদ ব্যবহার করি বিরিয়ানিতে। আবার তেহেরিও বানানো যায়, কিন্তু আমাদের এটাই পছন্দ। তা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে বিরিয়ানি। আর এটা হচ্ছে বিকেলের দিকে একটু নাস্তা বানাবো। আর আপনাদের সাথে হচ্ছে বেশিরভাগ খাবার দাবার বানানো এটাই শেয়ার করা হয়। হ্যাঁ, যখনই খাবার রেডি করি এগুলা নাস্তা বানাই এগুলাই দেখাই। তো আপনারা ভাববেন আমরা শুধু খাবারই খাই, খাবারই বানাই এটা, কিন্তু এটা এটা না। সবাই তো জানেন যার যার লাইফ স্টাইলে অনেক কাজ আছে, ক্যামেরার পিছনে অনেক কাজ আছে, অনেক কিছু হয়ে থাকে। তো সব কিছু তো হচ্ছে আর ক্যামেরার সামনে মানে সব কিছু তো আর ভিডিও করা যায় না। তো যারা করেন তারা তো করেনই সব কিছু, আর আমাদের মতো যারা লাইফস্টাইল ব্লগ করেন তারা তো এই খাবার দাবার এগুলাই বেশিরভাগ দেখায়। আর আমার অনেক নতুন নতুন বন্ধু হচ্ছে যুক্ত হয়েছেন, অনেক আপুরা হচ্ছে যুক্ত হয়েছেন। আমি একদিন সময় করে আমার আপুদের নাম বলবো। আমার অনেক নতুন নতুন ভালোবাসার আপু হচ্ছে যুক্ত হয়েছেন। আর আমার প্রাণপ্রিয় পুরনো আপু, ভাই, দিদি, দাদা অনেকজন আছেন, সুন্দর সুন্দর প্রতিনিয়ত কমেন্ট করে যাচ্ছেন। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা তো থাকবেই। আর হচ্ছে আমার সাধারণ দর্শক যারা ভিডিও দেখেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এতটুকু সাপোর্ট করার জন্য। তো যারা ভালোবেসে দেখেন তারা তো ভালোবেসে দেখেনি, আর যারা হচ্ছে মানে হঠাৎ করে নতুন যারা আসেন ভিডিও দেখতে, তারা প্লিজ লাইক করে ভিডিওটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার নতুন আপুদের মধ্যে সাদিয়াস মম ব্লগের একটা আপুর কমেন্ট পড়ে নিই। আপু খুব সুন্দর লাগলো, বাবু খুব কিউট মাশাল্লাহ। আপু মাংস রুটি দেখে খেতে মন চাইলো, সবাইকে পরোটা দিয়ে এলেন, সব শেষে মাংস বেটে নিলেন টিফিন বাটিতে, সব মিলিয়ে অনেক সুন্দর লাগলো। ঈদ মোবারক। তোমাকে অনেক ধন্যবাদ আপু, তোমাকেও ঈদ মোবারক। আরেকজন বাংলাদেশি ব্লগার দিলারা আপু, উনিও আমার নতুন বন্ধু। আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো সাপোর্ট করছেন। আপু খুব ভালো লাগছে ভিডিওটি, সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তোমাকেও ঈদ মোবারক আপু। আরেকজন হচ্ছে ইকরাস অ্যাক্টিভিটির ইকরা আপু, লাইক দিয়ে মাশাআল্লাহ অনেক ভালো লাগলো, রান্না দেখেই মন মনে হচ্ছিল খুব ভালো হয়েছে, এক বাটিতে খাওয়ার মজাই আলাদা। তোমাকে অনেক ধন্যবাদ আপু, আসলেই এক বাটিতে খাওয়া অনেক আলাদা একটা মজা। আর যৌথ পরিবারের ঈদ হলে তো আরও কথাই নেই। তো এখানে যেহেতু প্রবাসী আছি, এখানে তেমন কেউ নেই ঈদটা সেলিব্রেট করার জন্য। তো লাস্ট ভিডিওতে সোনিয়া আপুর ভিডিও দেখে আমার খুবই ভালো লেগেছিল যে যৌথ পরিবারের সব ভাই যা মিলে শ্বশুর শাশুড়ি মিলে সুন্দর একটা ঈদ কাটানো। আসলে ঈদ বলতে এগুলাই বোঝায়, ঈদ মানে আনন্দ, আর আনন্দটা ভাগ করে নেওয়াটাই হচ্ছে আমাদের মানে আনন্দ। আসলে কাজের মধ্যে এই সবটুকু মিলেই হচ্ছে আমাদের আনন্দ। তো সবাই সবার জায়গায় মিলে মিশে আনন্দটা ভাগাভাগি করে থাকাটাই ভালো। দুদিনের দুনিয়া, মানুষ কয়দিন বাঁচে। তো আজকে কথা বলতে বলতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করছি। সবাই সবার পরিবারকে নিয়ে সুখে দুঃখে মানে ভালো থাকবে, এটাই আল্লাহর কাছে চাওয়া। তো আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।